দিছে বারাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা বাগধারাটা দেখব। আমি যে পিডিএফটা দিয়েছি ওটা যদি ঠিকমতো পড়া যায়, বাংলাদেশের মাটিতে কোনো চাকরির পরীক্ষায় বাগধারাতে কেউ আটকাবেন না ইনশাআল্লাহ। আনারুল সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু নিশ্চিত হবেন। সাউন্ড ক্লিয়ার আছে? তাহেরা বিনতে হাবিব ম্যাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আমরা আজকে দেখব বাগধারা। বাগধারা। বাগধারা আমার চেয়ে আপনাদের পড়া অনেক বেশি। সাইফুল ইসলাম জিহাদি সাহেব। তো বাগধারার ক্ষেত্রে আমরা জানি এটা পড়ার বিষয়, প্র্যাকটিসের বিষয়, চর্চার বিষয়। কিন্তু আমাদের কিছু কিছু বিষয় যে গুরুত্বপূর্ণ বাগধারা যেমন জানতে হবে এবং বাগধারা শিখার একটা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ বাগধারা আছে যেগুলো না জানলেই নয়। আবার সম অর্থ কিছু বাগধারা আছে যেটার অর্থগুলো একরকম, অনেকগুলোর একই অর্থ দেয়। রবিউল ইসলাম সাহেব, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। <clears throat> যেমন আমরা বাগধারার ক্ষেত্রে দেখি একটা অপদার্থ। অপদার্থ, অপদার্থ, অকর্মণ্য বা অক্ষম। অপদার্থ, অক্ষম।
এই যে অপদার্থ, কয়েকটা বাগধারা আছে, 8-10টা আছে, যেগুলার একটা মাত্র অর্থ। আপনি যদি বলেন অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড মানে হচ্ছে অপদার্থ। আবার যদি বলেন অভাজন, তাও অপদার্থ। আবার আপনি যদি বলেন আমড়া কাঠের ডেকি, কায়েতের ঘরের ডেকি, সবগুলোর একই অর্থ দেয় যে অপদার্থ বা অকর্মণ্য অথবা অক্ষম। পিডিএফের আপনি সম্ভবত সেকেন্ড পেজ বা থার্ড পেজে দেখবেন কিছু সম অর্থ বিশিষ্ট বাগধারা দেওয়া আছে। তাহলে আমরা দেখলাম যেমন অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড, অভাজন, আমড়া কাঠের ডেকি। আবার আমরা যদি বলি ডেকির কুমির, ডেকির কুমির অথবা বুদ্ধির ডেকি, ডেকির কুমির, বুদ্ধির ডেকি, গটিরাম, কচুবনের কালাচাঁদ। সবগুলোর কিন্তু একই অর্থ দেয়, সবগুলোর কি একই অর্থ দেয়। পাখা বন্ধ করো। ষাঁড়ের গোবর, গোবর গণেশ। তাহলে আমরা কয়টা দেখলাম? অনেকগুলো আমরা দেখলাম। যে আমরা যদি বলি অকাল কুষ্মাণ্ড, অপদার্থ, অভাজন, আমড়া কাঠের ডেকি, ডেকির কুমির, বুদ্ধির ডেকি, ঠুটো জগন্নাথ, নালায়েক, ডাকের বায়া, গোবর গণেশ, ষাঁড়ের গোবর, গটিরাম, গটিরাম, কচুবনের কালাচাঁদ, সবগুলোর একটাই অর্থ, সবগুলোর কি একটাই অর্থ দেয়। এই অপদার্থ, অকর্মণ্য বা অক্ষম, দেখছেন বিষয় একটাই, এইটা অথবা একই অর্থ দিয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
তো এখানে 12টা দেওয়া আছে। আব্দুল হান্নান সাহেব, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মাহমুদ হাসান সাহেব। তা আমরা কতগুলো দেখলাম যেগুলার অর্থ একটাই, অর্থ কি একটাই। এইরকম অনেকগুলা দেওয়া আছে, যেমন সুসময়ের বন্ধু, আমরা বলি না সুসময়ের বন্ধু। সুসময়ের বন্ধু বলতে গেলে এখানে আমরা বলি দুধের মাছি, সুখের পায়রা, বসন্তের শিশির, বসন্তের কোকিল, বসন্তের কোকিল, শরতের শিশির, এগুলার একটাই অর্থ, সুসময়ের বন্ধু। যেমন বসন্তের কোকিল সুসময়ের বন্ধু, শরতের শিশির সুসময়ের বন্ধু, সুখের পায়রা সুসময়ের বন্ধু, দুধের মাছি সুসময়ের বন্ধু। যে ভালো সময় আছে খারাপ সময় নাই, একই অর্থ দেয়। তাহলে সম অর্থ বিশিষ্ট কিছু গুরুত্বপূর্ণ বাগধারা আছে যেটা আমাদেরকে মুখস্থ করতে হবে। বাগধারার যে পিডিএফটা দেওয়া ওখানে সম্ভবত 15-16 পেজ হবে, 15-16 পেজ, 15-16 পেজ আপনাকে একটু নিজ দায়িত্বে পড়তে হবে। হাফেজ রাকিবুল ইসলাম সাহেব, কয়রা, খুলনা, একদম সুন্দরবনের তীরে অবস্থিত। তারপরে আমরা যদি বলি একমাত্র অবলম্বন, কিছু বাগধারার অর্থ হলো একমাত্র অবলম্বন। একমাত্র অবলম্বন। তাহলে আমরা এমন যদি কিছু কিছু ওয়ার্ড যদি আমরা দেখি সম অর্থ বিশিষ্ট যদি হয়, আমরা যদি ওগুলা পড়ে ফেলি, এটা আমাদের বেশ কাজে দিবে। অনেক সময় পরীক্ষার সেন্টারে অনেক সময় পরীক্ষার সেন্টারে আমাদের এগুলা দেওয়া থাকে। আমরা পরীক্ষার সেন্টারে এগুলা খুঁজে পাই, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে একমাত্র অবলম্বন, শিবরাত্রির সলতে সবেদন নীলমণি, অন্ধের যষ্টি, অন্ধের নড়ি, কানু ছাড়া গীত নাই, এগুলো একটাই অর্থ দিয়ে থাকে। আবার আমরা যদি বলি অলস, অলস এইটা সম অর্থ, অনেকগুলো বাগধারা আছে যেগুলার অর্থ হইল অলস। অনেকগুলো বাগধারা আছে যেগুলার অর্থ কি? অলস। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা এই অলস সম অর্থ বিশিষ্ট যেগুলো আছে ওগুলো আমরা শিখে ফেলবো। আমরা যেমন অলস, গুপ খেজুরে, নিক অকর্মার দাড়ি, এগুলা কি একই অর্থ বহন করে। তাহলে আমরা দেখলাম যে কিছু বাগধারা আছে যেগুলা সম অর্থ বহন করে, এই বাগধারাগুলো আমাদের শিখে নিতে হবে। তারপরে কিছু আছে সংখ্যায় বাগধারা, সংখ্যায় বাগধারা বা এগুলো উল্লেখ করে দেওয়া আছে। যেমন আমরা যদি বলি মুখ, কিছু বাগধারা আছে যেগুলা মুখ শব্দের সাথে সম্পৃক্ত। আমরা যদি মুখ রিলেটেড কিছু বাগধারা শিখে নিই, মুখ রিলেটেড, যেমন আমরা বলি মুখ রক্ষা। মুখ রক্ষা মানে কি? মুখ রক্ষা মানে হলো সম্মান বাঁচানো। হ্যাঁ, মুখ রক্ষা মানে কি? মুখ রক্ষা মানে সম্মান বাঁচানো। জামাল সাহেব, মাহমুদ হাসান সাহেব, একটু লিঙ্কটা, আমাদের ক্লাস লিঙ্কটা মেসেঞ্জার গ্রুপে একটু দিয়ে দিয়েন, মেসেঞ্জার গ্রুপে একটু দিয়ে দিয়েন। তাহলে মুখ রক্ষা মানে কি? সম্মান বাঁচানো। আবার যদি বলে মুখ ফুটে বলা, যদি বলে মুখ ফুটে বলা, তখন কি হবে? মানে সংকোচ না করে কোনো কিছু বলা, লজ্জার মাথা খায়া কিছু বলা। যেমন মুখ ফুটে বলা, আমরা অনেক সময় এটা বলে থাকি যে কোনো আত্মীয় স্বজন আসলো, ইনি মুখ ফুটে বা মুখ ফুটে একটা কথা বলছেন, এখন এইটা কি ফেলে দিতে পারি? তাহলে মুখ ফুটে বলা মানে কি? সংকোচ ত্যাগ করে বলা। মুখ ফুটে বলা মানে লজ্জার মাথা খাইয়া কন এক কথায়, যে সংকোচ ত্যাগ করে বলা। আবার যদি বলে মুখে ছাই দেওয়া, তাহলে এখানে আবার ভিন্ন জিনিস। মুখে ছাই দেওয়া মানে কি? রাজশাহী থেকে মুহাদ্দিস হাসান সাহেব, তারপরে ওয়ালাইকুম আসসালাম। মুখে ছাই দেওয়া মানে কি? ফাঁকি দেওয়া। মুখে ছাই দেওয়া মানে কি?
মুখে ছাই দেওয়া মানে ফাঁকি দেওয়া। আবার যদি বলে মুখ তোলা, মুখ তোলা মানে কি? মুখ তোলা মানে হলো তিনি আমার দিকে মুখ তুলছেন বা মুখ তুলে চেয়েছেন। এটার মানে হলো তিনি আমাকে রক্ষা করেছেন বা আমার প্রতি দয়া করেছেন, আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমার প্রতি অনুগ্রহ করেছেন। মুখ ফুটে বলা, মুখ ফুটে বলা। তাহলে এমন যেমন মুখ দিয়ে কিছু শব্দ, কিছু বাগধারা আছে, এগুলো আপনাকে আপনার মনে থাকার জন্য দুর্দান্ত কিছু টেকনিক, যে বাগধারা যদি আমরা সংখ্যা বা ধারাবাহিকতা রক্ষা করে যাই, বর্ণমালা অনুযায়ী পড়ি, সেই ক্ষেত্রে আমাদের এটা কাজে দিবে। আপনারা চাইলে আমরা ক্লাসটা 9টা থেকে নিয়ে আসতে পারি। 9টায় ক্লাস, 9টায় করা যায়? 9টায় এটার প্রতি মতামত আছে? কারণ এখন তো মাগরিব হয় 6টায়, মাগরিব হয় 6টায়, এশা 7:30 8টার মধ্যে হয়ে যায়। আগে তো 7টা বাজে মাগরিব হইতো। তো সেই ক্ষেত্রে আমরা 9টা বাজে করতে পারি, কি বলেন? 9টা বাজে করা যায়? তাহলে যেমন মুখের কথা বললাম, আবার কিছু কিছু শব্দ আছে নাক দ্বারা রিলেটেড। নাক, নাক, সরি, নাক না বলে যদি আমরা বলি কান, কান, ওই যে নাক গলানো একটা আছে। তো কানের ক্ষেত্রে যদি বলি কান কাটা, কি বললাম? কান কাটা। কান কাটা মানে কি বলেন? কান কাটা মানে কি? কান কাটা মানে হলো নির্লজ্জ, নির্লজ্জ। কান কাটা মানে নির্লজ্জ। কান কাটা মানে আরো আগে, ঠিক আছে 9টাই করি, এটা পারফেক্ট টাইম আছে। পরবর্তীতে যদি আরো আগাই যায় তখন আমরা 8:40-50-এর দিকে নিয়ে আসব। অনেকের একটু কাজকর্ম থাকে, ওইটা থেকে ফ্রি হইতে হবে। 9টায়, তাইলে 9টায় থাকবে আগামীকাল, আগামী পরবর্তী ক্লাসগুলো। আবার আমরা কান কাটা বলি কান পাতলা। কান পাতলা মানে কি? কান পাতলা মানে বেশি শোনা। কান পাতলা মানে বেশি শোনা, যেটাকে আরেকটা বলি যে আমরা সহজেই বিশ্বাস করে নেয়। কান কাটা নির্লজ্জ, কান কাটা নির্লজ্জ বা সহজেই বিশ্বাস করে এমন, সহজেই বিশ্বাস করে। এটা মানে কি? এটার মানে হলো কান পাতলা। আবার যদি বলি কান ভাঙ্গানো, আরেকটা বাগধারা আছে যেমন কান ভাঙ্গানো। কান ভাঙ্গানো মানে কি? কান ভাঙ্গানো মানে হচ্ছে কুপরামর্শ। কান ভাঙ্গানো মানে কি? কান ভাঙ্গানো মানে কুপরামর্শ। কান ভাঙ্গানো মানে কুপরামর্শ। আবার যদি বলে কানে লাগা, যদি বলে কানে লাগা, কানে লাগা মানে ভালো লাগা। কানে লাগা মানে কি? কানে লাগা মানে হলো, কানে লাগা মানে ভালো লাগা। কানে লাগা মানে কি? ভালো লাগা। এখন যদি বলে কানের মাথা খাওয়া, আমরা যদি আরেকটা বাগধারা আছে কানের মাথা খাওয়া, কানের মাথা খাওয়া। কানের মাথা খাওয়া মানে কি? বিরক্ত হওয়া। হ্যাঁ, কান ভারী করা, কান ভারী করা। কানের মাথা খাওয়া মানে কি? কানের মাথা খাওয়া মানে বিরক্ত করা। আবার যদি বলে কান ভারী করা, মাহমুদ ভাই বলছে, মাহমুদ হাসান ভাই, কান ভারী করা, কান ভারী করা। কান ভারী করা মানে কি? যে কারো বিরুদ্ধে অসন্তোষ সৃষ্টি, যে একটা কুটনামি করা। কান ভারী করা মানে এমন কিছু বলছে যে এখন অসন্তুষ্ট তার প্রতি। কিছু এলাকার মানুষ আছে মানে একজনের বিরুদ্ধে বা এক ব্যক্তির সন্তানের বিরুদ্ধে বাপের কাছে বলতে আছে, বাপ বিদেশ থেকে আইছে অথবা কোথা থেকে আসছে, এক কাপ চা খাওয়ার জন্য এইবার বইয়া বইয়া হুডুর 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 শুরু করে। মানে এইটা হচ্ছে কি কান ভারী করা, কারো প্রতি বিদ্বেষ তৈরি করা, অসন্তোষ, কারো প্রতি অসন্তোষ সৃষ্টি করা। হ্যাঁ, অসন্তোষ সৃষ্টি করা। তামান্না সুলতানা, কান ভারী করা, কান ভাঙ্গানো, বিষয়টা একই। বিষয়টা একটা, যেমন এটার আক্ষরিক অর্থ হইল কান ভারী করা, কারো প্রতি অসন্তোষ সৃষ্টি করা, আর কান ভাঙ্গানো কুপরামর্শ। ওই কান ভারী করে কি দিয়া? কুপরামর্শ দিয়া কান ভারী করে। হ্যাঁ, কুটনামি বা কুপরামর্শ দিয়ে কান ভারী করে, যার কারণে সাংসারিক জীবনে অশান্তি, পারিবারিক জীবনে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই অশান্তি তৈরি হয়। তাহলে আমরা দেখলাম কান রিলেটেড, এগুলা সবগুলো কি কান রিলেটেড। আবার আমরা যদি দেখি চোখ রিলেটেড, কিছু বাগধারা আছে চোখের সাথে সম্পৃক্ত।
কিছু বাগধারা কিসের সাথে? চোখের সাথে সম্পৃক্ত। যেমন আমরা বলি চক্ষুদান। বলেন তো চক্ষুদান অর্থ কি? চক্ষুদান, চক্ষুদান মানে একটু অন্য কিছু চুরি করা। চক্ষুদান মানে কি? চক্ষুদান মানে চুরি করা। আবার অনেক সময় বলে চক্ষের পুতলি, আমরা বলি না, বা চক্ষের পুতলি বা পুতুল, চক্ষের পুতলি মানে যেটা আমরা সহজ ভাষায় বলতে গেলে কি, চক্ষের পুতলি মানে আদরের ধন। তারপরে অনেক বেশি সন্তানকে আদর করে, প্রথম সন্তান অথবা 8-10 বছর হরে যদি অজ্ঞা হয়, তখন ওইগুলাকে কি আদরের পুতলি, চক্ষের পুতলি বলে, চক্ষের পুতলি, আদরের ধন। আবার আমরা যদি বলি চক্ষু স্থির হওয়া, চক্ষু স্থির হওয়া আদরের ধন। চক্ষু স্থির হওয়া মানে কি? হ্যাঁ, চক্ষু স্থির হওয়া মানে হলো বিস্ময়ে হতবাক হওয়া। চক্ষু স্থির হওয়া মানে কি? চক্ষু স্থির হওয়া মানে বিস্ময়, মানে আশ্চর্য হয়ে যাওয়া যে কিছু একটা, ওমাগো কি ডক, কি সুন্দর, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তারপরে আমরা যদি বলি চোখ রাখা, কেউ যদি বলে চোখ রাখ, ওর দিকে চোখ রাখ, চোখ রাখা মানে কি? সতর্ক দৃষ্টি রাখা। আরিফ আশরাফি সাহেব ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, চোখ রাখা মানে কি? চোখ রাখা মানে সতর্ক দৃষ্টি রাখা, ওর দিকে চোখ রাখবি। আমরা বলি তো ওর দিকে চোখ রাখবি মানে কি, সে যাতে এদিক সেদিক নয়ছয় করতে না পারে, এইটা রাখা। আবার বলে চোখ পাকানো, চোখ পাকানো, চোখ পাকানো মানে কি? আমরা মায়েরা বেশিরভাগ সময় সন্তানদেরকে এইভাবে চোখ রাঙানি দেয়, চোখ পাকায়। যে দেখা যায় কোথাও গেলে সে এক দুষ্টামি করতেছে, এখন কিছু তো বলা যাচ্ছে না, বান্ধবীর সাথে কথা বলতেছে, তখন সে এইভাবে সন্তানের দিকে এভাবে তাকায়, মানে চোখ চোখ পাকানো। চোখ পাকানো মানে হচ্ছে রাগ দেখানো, মানে বুঝাইতে চায় বাবু বাচ্চাদন তুমি যে করতেছে না, বাসায় গেলে বুঝবা। তাহলে চোখ রাঙ্গানো মানে কি? রাগ দেখানো। চোখ রাঙ্গানো মানে রাগ দেখানো। আবার আমরা যদি বলি চোখে হারানো বা চোখ বুজে থাকা, কেউ যদি বলে যে চোখ বুজে থাকা, কেউ যদি বলে চোখ বুজে থাকা, তো চোখ বুজে থাকা মানে কি? চোখ বুজে থাকা মানে হয় কোনো কাজ না করি আকাইমার ডেকে বৈশা রইলে, চোখ বুজে থাকা। চোখ বুজে থাকা মানে কি? নিষ্ক্রিয় দর্শক হয়ে বসে থাকা, কোনো ভূমিকা না রাখা, কোনো কাজ না করা। তাহলে বিষয়টা বুঝতে পারছেন? আমরা যদি বাগধারা পড়তে যাই, এইরকম আমাদের কিছু শব্দ আছে, এগুলো আমাদের দেখতে হবে, যে শব্দের সাথে রিলেটেড এগুলো আমাদের পড়তে হবে। বাগধারার ক্ষেত্রে পড়ার বিকল্প কিছু নাই, বাগধারার ক্ষেত্রে পড়ার বিকল্প কিছু নাই। কিন্তু অনেক বাগধারা তো অনেক আছে, এখন আমাদের তো পড়তে হবে। ও চোখ বুঝে, সরি, চোখ বুজে থাকা, বর্গীয় জ, চোখ বুজে থাকা। Thank you Tamanna madam. তাহলে আমাদের বাগধারা তো অনেক আছে, কিন্তু আমরা পড়বো কিভাবে? পড়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। অন্তত একবার, দুইবার, তিনবার হইলেও পড়তে হবে। অনেকগুলো দেওয়া আছে বাগধারা। আবার আমরা এই ক খ গ এগুলা ধারাবাহিকভাবে বর্ণমালা অনুসারেও সাজানো আছে। তারপরে আমরা আমাদের দেওয়া আছে বর্ণমালা অনুসারে। যেমন আমরা যদি বলি এই বর্গীয় চ দিয়া একটা কথা আছে যে সকড়া ন কড়া, আমরা বলি না যে সকড়া ন কড়া মানে হলো সস্তা দর। সকড়া ন কড়া মানে কি? সস্তা দর। আবার বলি ছাই চাপা আগুন, ছাই চাপা আগুন। ছাই চাপা আগুন মানে কি? যে এটা যেটা দেখা যায় না, ছাই চাপা আগুন এজন্য বলে। এই যে আমরা যখন কোনো কিছু রান্না করি তখন এই যে ছালি হয়, ছালি গ্রামের ভাষায় বলে, শুদ্ধ ভাষায় ছাই। এখন এই ছাই এটা উপর দিয়ে কোনো কিছু বোঝা যায় না, আল্লাহ না করুক ভুলে যদি ফাড়া পড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আমার পায়ে কিছু একটা হচ্ছে, জ্বালা পড়া শুরু হয়ে যাবে। এই জন্য বলে ছাই চাপা আগুন, মানে গুপ্ত গুণ যেটা, যেটা দেখা যায় না, ওর সাথে যখন কাজ করবেন তখন আপনি বুঝবেন যে হ্যাঁ এর মধ্যে কিছু আছে। আবার আমরা আরেকটা দেখি, যেমন চা পোষা, অত্যন্ত গরিব। চা পোষা মানে কি? অত্যন্ত গরিব। চা পোষা মানে অত্যন্ত গরিব, বা আমরা রসিকার দিতে পারি অত্যন্ত গরিব। তাহলে আমরা এই যে দেখলাম সিরিয়াল, এখানেও চ আছে, চ আছে, চ আছে। তারপরে গ্রামের ভাষায় বলে ছেঁড়া চুলে খোপা বাঁধা, মানে বৃথা চেষ্টা করা, চুল নাই আর হরও খোপা বাঁধার জন্য এইভাবে মোড়াইতে আছে, কিন্তু চুল নাই আষ্টগাঁও। এটার মানে হচ্ছে কি? বৃথা চেষ্টা করা। কি? বৃথা চেষ্টা করা। তাহলে আমরা তিন ভাবে বাগধারা শিখবো। কয় ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে সম অর্থ বিশিষ্ট বাগধারা। কি? একটা হলো সম অর্থ বিশিষ্ট বাগধারা, সম অর্থ। আরেকটা হলো শব্দ রিলেটেড, আর একটা হলো অক্ষর রিলেটেড। এই তিনটা আমরা দেখব। সম অর্থ বিশিষ্ট বাগধারা, শব্দের মাধ্যমে বাগধারা, অক্ষর ভিত্তিক বাগধারা। এই তিন ভাবে যদি আমরা বাগধারা শিখি, এটা আমাদের অনেক কাজে দিবে। হ্যাঁ, পরকে আপন করার চেষ্টা করা, বৃথা চেষ্টা করা, বকুল ফুলের মালা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো বাগধারা আমরা তিন ভাবে চেষ্টা করব। কয় ভাবে? তিন ভাবে। যে সম অর্থ বিশিষ্ট বাগধারা, শব্দের ভিত্তিতে বাগধারা, অক্ষর ভিত্তিক বাগধারা। এইভাবে আমরা এগুলা পড়ে নিব। আমি গুরুত্বপূর্ণ দেখে যে বাগধারাগুলো দিয়েছি, আশা রাখবো যে আপনি সবগুলো পড়বেন। আগামীকালকে শুধু বাগধারার উপর 25 নাম্বারের একটা পরীক্ষা থাকবে বাগধারার উপর, এই অধ্যায় থেকে। ঠিক আছে? এগুলা আমার চেয়ে আপনার পড়ার কাজ বেশি। আমি হয়তো এখন পড়াইলে 50টা পড়াইতে পারবো, আর নিজে পড়লে 200 পড়তে পারবেন। তো আমি জাস্ট একটু বুঝাই দেওয়ার জন্য আসা যে বাগধারা পড়তে গেলে আমরা যদি বর্ণমালা অনুযায়ী, শব্দ অনুযায়ী, সম অর্থভিত্তিক পড়ি, এইটা আমাদের জন্য অনেক কাজে দিবে, এটা আমাদের জন্য অনেক কাজে দিবে।
ঠিক আছে? আর আমাদের পরীক্ষাগুলা নিয়মিত দিবেন, হয়তো নভেম্বরে আমাদের সার্কুলার চলে আসবে, নভেম্বরে পরীক্ষার সার্কুলার চলে আসবে। সুতরাং অবহেলা করা যাবে না, এখন থেকে একটু হলেও, একটু একটু করে হলেও পড়তে হবে। এটা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। আপনি এখন যদি না পড়েন, এটা আপনার জন্য বোঝা হয়ে থাকবে। যে কোনো চাকরির পরীক্ষায় বাগধারা থাকে, দুইটা বাগধারা মিনিমাম থাকবে, দুইটা। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। কারো কোনো কিছু জিজ্ঞাসা আছে? ওকে, আর ধারাবাহিকভাবে আগের পরীক্ষাগুলো সবাই দিয়ে দিবেন, আগের পরীক্ষাগুলো সবাই দেওয়ার চেষ্টা করবেন এবং বাগধারাগুলো আজ আগামীকাল এই 2 দিন ভালোভাবে পড়বেন, যাতে এই অধ্যায় থেকে যাই জিজ্ঞেস করুক বা পরীক্ষায় আসুক, আপনি যাতে সুন্দরভাবে দিতে পারেন। ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।